সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। বর্ষাকালের গাছ রোপণের এই উপযুক্ত সময়ে জানাচ্ছি আপনাদেরকে এমন খাটো খাটো ম্যাচিউর গাছের শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে, আপনারা ভালোবাসা দিয়ে পাশে আছেন। আলহামদুলিল্লাহ, একদম রেগুলার অর্ডার করছেন। যারা ITYADI AGRI-র নিয়মিত ক্রেতা তারা বুঝেন, বা প্রবাসী ভাইরা যারা আছেন, এটা রায়হান রাসেল স্যার কুমিল্লা সদর, ওনার একটি কাস্টমাইজড প্যাকেজ। এই কাস্টমাইজড প্যাকেজে কী কী আছে আমি প্রাইস মেনশন করব না, শুধু আমাদের গাছের গঠন গড়নটা আপনাদেরকে একটু বুঝাবো। আমরা বারবার একটি কথা বলে থাকি যে আমরা ঠুলির বা খোঁচা দিয়ে উঠানো গাছ বিক্রি করি না, লম্বা লিকলিকে নার্সারি রিজেক্টেড গাছ বিক্রি করি না। আমার বাবা এখন দেখাবেন বাকেট ড্রামে চায়না থ্রি লিচুর মাতৃকলম চারা। একটু গাছের ধরনটা দেখান।
হ্যাঁ, এই বছর এটা লিচু খাওয়া হয়েছে।
এই বছর লিচু খাওয়া হয়েছে এই ধরনের গাছ। আচ্ছা, এটাও সেম গাছ।
হ্যাঁ, এটা খাওয়া হয়েছে।
এটি একটি প্রবাসী ভাইদের কাস্টমাইজড প্যাকেজ, দুটি লিচুর বাকেট ড্রাম। বাকেট ড্রাম অনেকে বলেন যে বড় চারা দেন না। আচ্ছা, একটা কোশ্চেন করি, সেটা হলো সকলের কাছে যারা বৃক্ষরোপণ করেন তাদের কাছে কোশ্চেন যে কলম চারা যদি অনেক লম্বা হয় তাহলে কলম চারা নিয়ে তো লাভ নেই, খাটো কেমন দেখুন একটু গোড়াটা জোপালো, মানে অর্থাৎ বনসাই টাইপের গাছ নিবেন, দেখতেও সুন্দর লাগবে। আচ্ছা, এবার আসুন আমাদের চিয়াংমাই চাকাপাত গাছ দেখাবেন আমার বাবা, থাইল্যান্ডের বিখ্যাত আম, কালারফুল আম। দেখুন খাটো কি পরিমাণ কষ্ট করে উনি দেখাচ্ছেন। এটি একটি customize customize package, customize package two প্রবাসী ভাইদের জন্য। একটু গাছের গঠন গঠন বোঝেন। এটা যদি ঠুলির গাছ হইতো বা টবের গাছ হইতো তাহলে লিকলিকে লম্বা হইতো, এরকম খাটো ঝোপালো হতো না। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, তারপরে দেখাবেন এটা কি চাকাপাত না চিয়াংমাই?
এটা চিয়াংমাই বছরের আম ধরছিল, আম ভাঙিয়ে ফেলা হয়েছে গাছ বড় করার জন্য।
আম ভেঙে ফেলা হয়েছে। এরকম গাছ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। এবার একটু দেখান ব্ল্যাক স্টোন। একটা গাছের মূল্য আছে দুই থেকে তিন হাজার টাকা। খাটো পাতার ব্ল্যাক স্টোন ছাড়া ITYADI AGRI ব্ল্যাক স্টোন বিক্রি করে না। ব্ল্যাক স্টোন আম, একদম আম খাবেন মাখনের মতো সুস্বাদু। আফ্রিকান এই পাতার কালারও যা, আপনার আমের কালারও তা।
আমের কারণে
আমাদের পেজে দেওয়া দেখে নেবেন। এটা বিশ বাই বিশ বা পনেরো বাই পনেরো, চোদ্দ বাই চোদ্দ প্যাকেটে দেওয়া আছে,
এটার মধ্যেও আম ধরছিল এই বছর, ভাঙিয়ে দেওয়া হয়েছে গাছ বড় করার জন্য, সব কাইটে দেওয়া হয়েছে এসব।
ভেঙে দেওয়া হয়েছে, এই যে ভেঙে দেওয়া হয়েছে দেখুন। আচ্ছা, আমাদের গাছ গাছের গঠন গঠনগুলো বুঝবেন, তারপর আপনারা বিচার বিশ্লেষণ করবেন। যারা প্রকৃত অর্থে বৈজ্ঞানিকভাবে গাছ রোপণ করে, এই দেখুন কাটিমন। আচ্ছা, অনেকে তো অনলাইনে কাটিমন গাছ বিক্রি করতেছে, একটু দেখবেন যে আমাদের গাছের মতো এরকম বড় বস্তায় গঠন করা গাছ আছে কিনা, খাটো টাইপের গাছ।
এটার মধ্যে মুকুল এখন চলে আসছে,
আচ্ছা, খাটো খাটো করতেছি, তারপরে বললেন তো এদের উচ্চতা কত, কেমন আছে?
ছয় ফিটের উপরে আছে,
ছয় ফিটের নিচে। আর ডালপালাগুলো দেখে মনটা ভরে গেল। আচ্ছা, পিছ লাস্টে পিছনে কি গাছটি আছে একটু দেখান প্লিজ, ভিডিও আর দীর্ঘায়িত করবো।
পনেরো বিশ টাকা ডুগা আছে। এটা কিং অফ চাকাপাত।
কিং চাকাপাত,
এটার ভিতরেও কিন্তু, এটা সরাও, এটা সরাও, এটার ভিতরেও এবছর আম ধরছিল, আম কাইটে দেওয়া হয়েছে।
কিং চাকাপাত, কিং চাকাপাত। আচ্ছা, এখন আমের সিজন বা ফলের সিজন শেষ,
এই যে আম ধরছিল এখানে, কাইটে দেওয়া হয়েছে।
কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো এই ধরনের গঠন গড়নালা গাছগুলো নেওয়ার জন্য দ্রুত আমাদের অর্ডার নাও বাটন অথবা সেন্ড মেসেজ বাটন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফোন নাম্বার অথবা মেসেঞ্জারে দ্রুত যোগাযোগ করুন, কেননা এই ধরনের এক্সক্লুসিভ গাছগুলো আমরা খুব অল্পই রেখেছি।
এই যে ডুগা, এই যে এই যে ডুগা, এই যে
আর যারা সিঙ্গেল সিঙ্গেল এই ধরনের গাছও নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইস বলে দেওয়া হবে। কারণ ডিসকাউন্ট প্রাইসে দিলে অন্য অন্য ভাইদের ব্যবসায় সমস্যা হয়। আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে দিই, তারপর কাস্টমাইজ প্যাকেজ পোস্টে ক্যাপশনে দেখে নেবেন যে এটার প্রাইস কত। দুইটি চায়না থ্রি লিচু, একটি ব্ল্যাক স্টোন আম, দুইটি থাইল্যান্ডের একটি কিং চাকাপাত রঙিন আম, একটি চিয়াংমাই আম, আরেকটি হলো থাইল্যান্ডের বারো মাসি সুমিষ্ট কি কাটিমন আম।
কাটিমন।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
এগুলো মাথা দেখো মুকুল।